ঘড়িতে সময় তখন রাত্রি সাড়ে এগারোটা। সবেমাত্র আমার ঘুমটা চোখে লাগলো বলে হঠাৎই কানে ভেসে আসে নুপুরের আওয়াজ, যেন সিঁড়ি দিয়ে কেউ ওঠানামা করছে। হদিশ পেলাম ঘড়িতে বাজে তখন প্রায় একটা মতো। আমার শিরদাঁড়া দিয়ে একটি শীতল স্রোত বয়ে গেল। আমি জোর করে চিৎকার করে বিছানায় উঠে বসলাম। দিদি আমায় জিজ্ঞাসা করল, হ্যালো বন্ধুরা, আমি টুটু চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। আমাদের এই tutu r adda চ্যানেলটি একটি audio broadcast চ্যানেল, যেখানে আমরা বিভিন্ন ধরনের রূপকথার গল্প অথবা সত্য ভৌতিক ঘটনা শোনানো হয়। চ্যানেলটি দুটো প্লেলিস্টে ভাগ করা আছে, একটির নাম the horror station, আরেকটির নাম রূপকথার ঝুলি। সাধারণত আমরা the horror স্টেশনে সত্য ভৌতিক ঘটনাই শুনিয়ে থাকি। আপনাদের যদি সত্য ভৌতিক ঘটনা শুনতে ইচ্ছে হয় তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর চেক করে আসতে পারেন আমাদের the horror station এই প্লেলিস্টটি। আজ আমাদের ঘটনা পাঠিয়েছেন অনিন্দিতা। সরাসরি অনিন্দিতার দৃষ্টিভঙ্গিতে। tutu r adda চ্যানেলের সব দর্শক মণ্ডলীদের প্রণাম জানিয়ে আমি আমার ঘটনা লিখছি। আমার নাম অনিন্দিতা, পশ্চিম মেদিনীপুর জেলায় আমার বাড়ি। বিশেষ কিছু অসুবিধার কারণে ঘটনাটির স্থানকাল পরিবর্তন করে আমি শ্রোতাদের পরিবেশন করছি। সরাসরি ঘটনাতে ফিরে আসি। পশ্চিম মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী কোনো এক গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। গ্রামটিতে নেটওয়ার্কের সবসময় প্রবলেম লেগেই থাকত। কাউকে ফোন টোন করতে গেলে বাড়ির ছাদে অথবা খোলা মাঠে গিয়ে ফোন করতে হতো। বাড়ির ভেতর থেকে কাউকে ফোন করা যেত না। আমি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর বেশিরভাগ সময়টা বাড়িতেই কাটে। তাই দিদি আমায় বলল, চল আমার সাথে, আমি যেখানে থাকি ওখানে কিছুদিন কাটিয়ে আসবি।
আগেই বলে রাখি, আমার দিদি ওই গ্রামে জব করতেন। মেদিনীপুর থেকে অফিসের দূরত্ব বেশি হওয়ার কারণে দিদি ওই গ্রামে একটি বাড়ি ভাড়া নেয়। সারাদিন অফিস করার পর বিকেলবেলাতে দিদি বাড়িতে ফিরত। শুধু রাত্রিবেলাটা বাড়িতে কাটিয়ে সকালবেলা আবার অফিস চলে যেত। দিদির কথা মতো আমিও গেলাম দিদির সাথে ওই বাড়িতে। স্টেশন থেকে বাড়িটির দূরত্ব হাঁটা পথে প্রায় দশ মিনিট। আমরা ঠিক করলাম এইটুকু রাস্তা আমরা হেঁটেই পার হব। ঠিক সময় মতো বাড়ি এসে পৌঁছালাম। তখনও কোনো সমস্যার সম্মুখীন হইনি আমরা। তবে বাড়িতে ঢোকার সময় কেন জানি না আমার শরীরে একটা ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল, যেন এখানে কারো বর্তমান অনুভূতির হদিশ পেলাম। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর রাত্রিবেলায় খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। তখনও তেমন কিছু হয়নি আমাদের সাথে, সবটাই স্বাভাবিক ছিল। পরের দিন সকালবেলা ঘুম ভাঙল পাখিদের কোলাহলে। দিদির অফিস যাওয়ার তাড়া থাকায় দিদি আমাকে বলল, আমি তোর জন্য রান্না করতেই গেছিলাম, ভেবেছিলাম তুই খিচুড়ি খেতে ভালোবাসিস, তোর জন্য খিচুড়ি করব। কিন্তু দিদি যে বাড়িটিতে ভাড়া থাকত সেই বাড়িওয়ালার সাথে একটি সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতেই তিনি বলেছেন, আরে একদিন এসেছে, ওর জন্য তোমাকে অত ব্যাকুলতা হতে হবে না, আমি ঠিক সময় মতো ওকে খাবার দিয়ে আসব, তোমায় চিন্তা করতে হবে না, তুমি যাও। দিদি আমায় বলল, অচেনা কারোর আওয়াজ পেলে দরজা খুলবি না, যদি জেঠিমা আসে তাহলে দরজা খুলিস আর ঠিক সময় মতো খাবার খেয়ে নিস। এই বলে দিদি নিজ লক্ষ্যে রওনা দিল। আমি তখন পুরো বাড়িতে একা। দুপুরবেলা ঠিক সময় মতো হাজির হলো ওই বাড়িওয়ালা এবং তার মেয়ে, থালা ভরা খাওয়ার নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে আমি বিছানাতে গিয়ে শুলাম। জানি না কখন ঘুম চলে এসেছে। আমার স্বপ্নে বারো থেকে তেরো বছরের একটি মেয়ে করুণ ভরা চোখ নিয়ে আমার দিকে তাকিয়েছিল। তার চোখে যেন কত চাওয়া পাওয়া লুকিয়ে আছে। তার ওই চোখ দেখে আমি যেন শ্বেত পাথরের মতন দাঁড়িয়েছিলাম, কোথাও যেন নড়াচড়া করতে পারছি না আর।
হঠাৎই আমার কানে ভেসে আসে দরজা খটকানোর শব্দ। হদিশ পেলাম দিদি এসেছে। অনি, এই অনি, দরজা খোল। অনি রে, এই অনি। হ্যাঁ যাচ্ছি। দরজা খুলে দিদিকে বাড়ি নিয়ে এলাম। দিদি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বিছানাতে এসে বসল। জিজ্ঞাসা করতে লাগলো সারাদিনে কি করলাম, কি খেলাম, এইসব আর কি। দিদি আমাকে বলল, হাত মুখ ধুয়ে ভালো জামা প্যান্ট পর, আমি আমার কলিগের কাছ থেকে স্কুটিটা নিয়ে এসেছি, তোকে এই গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো। দিদির কথা মতো আমি বেরিয়ে পড়লাম। ঘুরতে গিয়ে বিশেষ কিছু খাওয়ার কারণে রাত্রিবেলা আর কিছু খেতে পারলাম না। এইবার এলো ঘুমানোর পালা। আমি আর আমার দিদি একই বিছানাতে। ঘড়িতে সময় তখন রাত্রি সাড়ে এগারোটা। সবেমাত্র আমার ঘুমটা চোখে লাগলো বলে হঠাৎই কানে ভেসে আসে নুপুরের আওয়াজ, যেন সিঁড়ি দিয়ে কেউ ওঠানামা করছে। হদিশ পেলাম ঘড়িতে বাজে তখন প্রায় একটা মতো। আমার শিরদাঁড়া দিয়ে একটি শীতল স্রোত বয়ে গেল। আমি জোর করে চিৎকার করে বিছানায় উঠে বসলাম। দিদি আমায় জিজ্ঞাসা করল, কিরে কি হয়েছে? না, কিছু না। কি হয়েছে বল আগে। তারপর কি হয়েছে আমি পুরো ঘটনাটা খুলে বললাম দিদিকে। বিকেলবেলায় যাকে দেখেছিলাম তাকেই আমি আবার দেখতে পাচ্ছি স্বপ্নে। সে যেন ক্রমশ আমার দিকে আসতেছিল। তার সেই করুণ ভরা চোখ নিয়ে যেন সে কিছু বলতে চায়। দিদি আমার মাথায় হাত বুলিয়ে দিল আর তার ফোন থেকে মৃত্যুঞ্জয় মন্ত্র চালিয়েছিল। সেই মন্ত্র শুনতে শুনতে আমি কখন যে ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। না চাইতেই আমি আবার সেই মেয়েটিকে দেখতে পাচ্ছি। এবার আমি যেন কোনো আওয়াজ করতে পারছি না। মেয়েটি ক্রমশ আমার দিকে আসতে লাগলো আর বলল, তোমার দিদি বড্ড ভালো, তোমাকে অনেক ভালোবাসে। আমার না মা নেই, তোমার দিদিকে কি আমায় দেবে? আমি না মা বলে ডাকবো।
আমি বলি, না, দেব না। তখন সেই বাচ্চাটি উত্তর দেয়, আমি আজ এসেছি যখন তোমার দিদিকে নিয়েই যাব। মুহূর্তের মধ্যে যেন সবকিছু মিলিয়ে আমার ঘুমটা ভেঙে গেল। হঠাৎই আমি চোখ খুলে দেখতে পেলাম ওই সাদা শাড়ি পরা করুণ চোখ ভরা মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার জোর চিৎকারে দিদির আবার ঘুম ভাঙল। দিদিকে সব বিষয়টা খুলে বললাম। সেই দিন রাত্রিবেলা আমাদের আর ঘুম হলো না। দিদিও বলতে লাগলো তার সাথে ঘটে যাওয়া সেই ছোটোখাটো মুহূর্ত। সেও নাকি এখানে কারো প্রেজেন্ট ফিল করত, মনে হতো তার সাথে যেন কেউ এখানে এই বাড়িতেই ঘোরাফেরা করছে। পরের দিন আমাদের মেদিনীপুর চলে যাবার কথা ছিল, তাই আমরা না চাইতেও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলায় উঠে দেখি সিঁড়িতে পড়ে থাকা কাপড়গুলোর ওপর বারো থেকে তেরো বছরের একটি বাচ্চার পায়ের ছাপ। কোনো কাপড়ের ওপর যদি পা রাখা হয় তাহলে কাপড়ের সেই অংশটা একটু ভেতরে চলে যায়। সেটা দেখেই বুঝতে পারলাম ওই কাপড়ের ওপর দিয়ে কেউ হাঁটাচলা করছিল। সেই পায়ের ছাপ আস্তে আস্তে ছাদের ওপরে যাচ্ছে। আমাদের আর সাহস ছিল না ছাদের ওপর গিয়ে কি হয়েছিল সেটা দেখার মতো। আমরা তাড়াহুড়ো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মেদিনীপুর এসে বাড়ির সবাইকে ঘটনাগুলি বিস্তারে বর্ণনা করলাম। সবাই দিদিকে সাজেশান দিল বাড়ি ছেড়ে দেওয়ার জন্য। দিদি ওই রুমটা ছেড়ে দেয়। যেই দিন আমরা বাড়ি চলে এলাম সেই দিন রাত্রিবেলায় আবারও ও আমার স্বপ্নে এসেছিল, কিন্তু তেমন কিছু বলেনি। কেমন জানি না মায়া ভরা চোখ নিয়ে আমার দিকে তাকিয়েছিল। ওটাই ছিল আমার শেষ দেখা। আমি আর কোনোদিন কোথাও ওকে দেখতে পাইনি। পরে দিদি খোঁজ নিয়ে জানতে পারে দিদি যেই বাড়িটিতে ভাড়ায় থাকত সেই বাড়িটিতে সদ্য বিবাহিতা এক দম্পতি ভাড়ায় ছিল। তাদের বিবাহ কেউ মেনে নেয়নি। সেই কারণে ওই সদ্য বিবাহিতা মহিলা গর্ভবতী অবস্থায় আগুনে পুড়ে আত্মহত্যা করে। তাদের আত্মা এখনও মুক্তি পায়নি। হয়তো এখনও তাদের আত্মা ওখানেই ঘোরাফেরা করছে।
এই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ অনিন্দিতা তোমাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের পরিবেশন করার জন্য। ধন্যবাদ আমাদের tutu r adda চ্যানেলের সব দর্শক মণ্ডলীদের। tutu r adda চ্যানেলটি পুরোপুরি তোমাদের তোমাদের পাঠানো সত্য ঘটনা নিয়ে আমাদের এই প্লেলিস্টটি তৈরি হয়েছে। তোমরা আরও নিত্য নতুন ঘটনা পাঠিয়ে আমাদের চ্যানেলটি আরও বড় করে তোলো, এই আশাই কাম্য করি। আজকের আড্ডা এখানেই শেষ। আবার আসবো পরের মঙ্গলবার নতুন কোনো এক ঘটনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয় পেতে থাকুন উইথ tutu r adda.